আজানের পর মুয়াজ্জিন সাহেব বলবে, শোক সংবাদ, অমুকে আর দুনিয়ায় নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে ব্যক্তি মসজিদে আসে না, মসজিদে আসার সময় পায় না, তার নামটা মসজিদের মাইক থেকে শোক সংবাদ বলে প্রচার করে দেয়া হবে। আহারে, ওই মানুষটা ঘরের ভিতরে খাটের ভিতরে ঘুমান্ত অবস্থায় ছিল, তার স্ত্রী, তার সন্তান, তার ভাই, তার বোন, তার আত্মীয় স্বজন সবাই মিলে তাকে কত কদর করত। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে ঘর বানিয়েছে, বাড়ি বানিয়েছে, সবাইকে আদর যত্ন করে লেখাপড়া শিখিয়েছে, ভদ্রতা শিখিয়েছে। কেউ আজকে তার পক্ষে কথা বলবে না, সন্তান একবার বলবে না বাবাকে ঘরের ভিতরে রেখে দাও, বাবাকে ঘর থেকে বের করবা না। স্ত্রী একবারও বলবে না আমার স্বামীকে ঘর থেকে বের করো না। ভাই বলবে না আমার ভাইকে ঘর থেকে বের করো না। বরং সবাই ব্যস্ত হয়ে যাবে, চিন্তা ফিকির একটাই করবে, লাশ যদি রাতের বেলা ঘরের ভিতরে থাকে, ছোট ছোট বাচ্চারা আছে, ভয় পেয়ে যাবে। আমার এই ঘরে থাকতে হবে, বসবাস করতে হবে, আমার ভিতরে ভীতি সন্ত্রস্ত তৈরি হয়ে যাবে। ভীতিকর পরিস্থিতি তৈরি করতে চায় না, দ্রুত করে বাবাকে ঘর থেকে বের করে দাও, মাকে ঘর থেকে বের করে দাও, ভাইকে বোনকে ঘর থেকে বের করে দাও। প্রাণের স্ত্রীও পর্যন্ত বলবে স্বামীকে আর ঘরে দরকার নাই, দ্রুত করে ঘর থেকে বের করে দাও। জনমের মতো গোসল করানোর জন্য প্রস্তুতি নেবে। কেউ বাজার বাগানে চলে যাবে বাঁশের ঝাড় থেকে বাঁশ কাটার জন্য, কেউ বাজারে চলে যাবে কাফনের কাপড় ক্রয় করার জন্য, আতর গোলাপ সুরমা দানি আনার জন্য, আবার কেউ গোসলের জন্য প্রস্তুত, কাফনের কাপড়গুলো কেটে রেডি করে বাড়ির উঠানায় আপনাকে আমাকে চিরতরের জন্য রেখে সবাইকে ডাক দিয়ে বলবে, আল্লাহর গোলামকে এই বাড়ি থেকে চিরতরে নিয়ে গেলাম, যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন তাকে ক্ষমা করে দিয়েন। ওই সময় যখন আমাকে চিরতরের জন্য বাড়ি থেকে বের করে দেয়া হবে, একবারও কেউ বলবে না, না আমার বাবাকে বাড়ি থেকে বের করো না, এই বাড়িটা অনেক কষ্ট করে বাবা বানিয়েছে। স্ত্রী একবারও বলবে না তার পরিচয়ে আমি এই বাড়ি আসছিলাম, আমার মাকে ছেড়ে, বাবাকে ছেড়ে, ভাইকে ছেড়ে, বোনকে ছেড়ে, আমার দুনিয়ার সব মানুষগুলো ছেড়ে এই মানুষটার মহাব্বাতে আমি এই বাড়ি আসছিলাম। এই মানুষটাকে তোমরা কবর দেশে রওনা করানোর জন্য নিয়ে যেও না, এই তা এই বাড়িতে তাকে রেখে দাও। একবারও কিন্তু স্ত্রী এই কথাটা বলবে না। সবাই জনমের মতো বিদায় দিয়া মাদ্রাসা মসজিদের সামনে, ঈদগাহের সামনে লাশটা রেখে চার তাকবীরে জানাজা নামাজ আদায় করবে। একজন আর একজনকে সালাম দেবে, কুশল বিনিময় করবে, কান্নাকাটি করবে, আফসোস করবে। কবরস্থানে নিয়ে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে দাফন করে ওখানে শুয়ে দিয়ে সারি সারি বাঁশের চারিগুলো বিছায়া কবরের উপরে বাঁশের চালির উপরে কলার পাতাগুলো বিছায়া দেবে। মন মন মাটি বুকের উপরে চাপা দিয়া কবরটা সুন্দর করে ঢেকে দিয়া ছেলে বাড়িতে চলে যাবে, মেয়ে বাড়িতে চলে যাবে, ভাই বাড়িতে চলে যাবে, বোন বাড়িতে চলে যাবে। আহারে সবাই যার যার বাড়ি গিয়ে খাবারের ব্যবস্থা করবে, চাকরির ব্যবস্থা করবে, লেখাপড়ার ব্যবস্থা করবে, কেউ কারোর দিকে ফিরাও তাকাবে না। কবরের ভিতরে মাটির ভিতরে কি অবস্থায় থাকবে কেউ জানবেও না, কেউ বুঝতেও পারবে না, কেউ দেখবেও না। যে মানুষটা গতকালকে গতকালকে অফিস করেছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ গতকাল যার কথা শুনেছে, যার সামনে দাঁড়াইতে মানুষ ভয় পেত, যার সামনে কথা বলতে মানুষ ভয় পেত, আহারে যার সামনে দাঁড়ায়া মাথা উঁচু করে আলাপ করা যেত না, ওই মানুষটা আজকে মাটির নিচে শুয়ে আছে। তার কবরের উপর দিয়ে ছাগল যায়, তার কবরের উপর দিয়ে গরু যায়, কবরের উপর দিয়ে হাঁস যায়, মুরগি যায়, একবারও তাড়ায়া দেবে এমন উহ শব্দ কবর থেকে আর নাই। আল্লাহ তাআলার চূড়ান্ত মেসেজ, অবস্থাটা কেমন হবে সেই দিন, ওই দিন সম্পর্কেই আমাদেরকে চিন্তা ফিকির করে গবেষণা করে নিজেকে প্রস্তুত করতে হবে, নিজেকে প্রস্তুত। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি কোরআনুল কারীমের একটি আয়াতের চমৎকার ব্যাখ্যা দিয়েছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ আয়াতের ব্যাখ্যায় উনি বলেছেন, মুমিন বান্দার জীবনে এমন কোনো কাজ নেই যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের গ্রোনাজারি বা তার দাসত্ব এবং তার হুকুম পালনের ভিতরে নেই, এমন কোনো কাজ নেই। সুবহানাল্লাহ বলেন। তার মানে আমি যা করতেছি এটাই হচ্ছে আমার জন্য ইবাদাত। আমি ব্যবসা করি ইবাদাত, আমি চাকরি করি ইবাদাত, আমি নামাজ আদায় করি যেমন ইবাদাত, আমি লেখাপড়া করি তেমন ইবাদাত, আমি মানুষকে দাওয়াত দিই তেমন ইবাদাত। আমার গোটা জিন্দেগির ভিতরে যা কিছু আছে সব কিছু ইবাদাত। কারণ আল্লাহ পাক আমাদেরকে এইটার জন্যই সৃষ্টি করেছেন, আর এইটার প্রতিদানই তিনি আমাদেরকে দেবেন। তাই আমাদের ময়দানে কি শুধুমাত্র নামাজের হিসাব দেবেন, নামাজের প্রতিদান দেবেন, নাকি ব্যবসা, চাকরি, লেখাপড়া এগুলোর হিসাব দেওয়া লাগবে না? এগুলোর হিসাব দেওয়া লাগবে না? হান্ড্রেড পার্সেন্ট হিসাব দিতে হবে। তবে হ্যাঁ, পরিস্থিতিটা কিন্তু সেই দিন আমাদের অনুকূলে না হয়ে যদি প্রতিকূলে হয়ে যায়, অবস্থাটা কিন্তু খুব খারাপ দিকে চলে যাবে। আল্লাহ তাআলা আমাদের দিকে তাকিয়ে এহসান করতে চান, সেই অবস্থাটা যেন আমাদের খারাপের দিকে না যায়। যেমন আমরা আজকের জুমায় আলোচনা করতেছি, আলোচনা শুনতেছি, হতে পারে হতে পারে আগামী জুমায় আমি এই সময় মাটির নিচেই থাকব, হতে পারে না? আজকে এখানে যারা উপস্থিত আছি, হতে পারে আগামী জুমায় আমরা অনেকে এরকম সময় কবরে থাকব। আজকের আলোচনা যতদূর মানুষ শুনতেছে, হতে পারে এর ভিতরে আগামীতে কেউ মাটির নিচেই থাকবো, হতে পারে কি পারে না? আজকে আমি এত ব্যস্ততার কারণে, পরিবারের ব্যস্ততা, কর্মের ব্যস্ততা, দুনিয়াবি ব্যস্ততা, এইগুলোকে আমি সামনে রেখে আমি আজকে আল্লাহর ঘরে আসতে ভুলে গেলাম, বিলম্ব করলাম। আমার জন্য কি কেউ বিলম্ব করবে? কথা বলেন, আমার জন্য কি কেউ বিলম্ব করবে? না, কেউ বিলম্ব করবে না। বরঞ্চ আমার শেষ অবস্থাটা কেমন হবে? হঠাৎ করে একদিন মসজিদের মাইকে আজান হয়ে যাবে। আজানের পর মুয়াজ্জিন সাহেব বলবে, শোক সংবাদ, অমুকে আর দুনিয়ায় নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে ব্যক্তি মসজিদে আসে না, মসজিদে আসার সময় পায় না, তার নামটা মসজিদের মাইক থেকে শোক সংবাদ বলে প্রচার করে দেয়া হবে। আহারে, ওই মানুষটা ঘরের ভিতরে খাটের ভিতরে ঘুমন্ত অবস্থায় ছিল, তার স্ত্রী, তার সন্তান, তার ভাই, তার বোন, তার আত্মীয় স্বজন সবাই মিলে তাকে কত কদর করত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে ঘর বানিয়েছে, বাড়ি বানিয়েছে, সবাইকে আদর যত্ন করে লেখাপড়া শিখিয়েছে, ভদ্রতা শিখিয়েছে। কেউ আজকে তার পক্ষে কথা বলবে না, সন্তান একবারও বলবে না বাবাকে ঘরের ভিতরে রেখে দাও, বাবাকে ঘর থেকে বের করবা না। স্ত্রী একবারও বলবে না আমার স্বামীকে ঘর থেকে বের করো না। ভাই বলবে না আমার ভাইকে ঘর থেকে বের করো না। বরং সবাই ব্যস্ত হয়ে যাবে, চিন্তা ফিকির একটাই করবে, লাশ যদি রাতের বেলা ঘরের ভিতরে থাকে, ছোট ছোট বাচ্চারা আছে, ভয় পেয়ে যাবে। আমার এই ঘরে থাকতে হবে, বসবাস করতে হবে, আমার ভিতরে ভীতি সন্ত্রস্ত তৈরি হয়ে যাবে। ভীতিকর পরিস্থিতি তৈরি করতে চায় না, দ্রুত করে বাবাকে ঘর থেকে বের করে দাও, মাকে ঘর থেকে বের করে দাও, ভাইকে বোনকে ঘর থেকে বের করে দাও। প্রাণের স্ত্রীও পর্যন্ত বলবে স্বামীকে আর ঘরে দরকার নাই, দ্রুত করে ঘর থেকে বের করে দাও। জন্মের মতো গোসল করানোর জন্য প্রস্তুতি নেবে। কেউ বাজার বাগানে চলে যাবে বাঁশের ঝাড় থেকে বাঁশ কাটার জন্য, কেউ বাজারে চলে যাবে কাফনের কাপড় ক্রয় করার জন্য, আতর গোলাপ সুরমা দানি আনার জন্য, আবার কেউ গোসলের জন্য প্রস্তুত, কাফনের কাপড়গুলো কেটে রেডি করে বাড়ির উঠানায় আপনাকে আমাকে চিরতরের জন্য রেখে সবাইকে ডাক দিয়ে বলবে, আল্লাহর গোলামকে এই বাড়ি থেকে চিরতরে নিয়ে গেলাম, যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন তাকে ক্ষমা করে দিয়েন। ওই সময় যখন আমাকে চিরতরের জন্য বাড়ি থেকে বের করে দেয়া হবে, একবারও কেউ বলবে না, না আমার বাবাকে বাড়ি থেকে বের করো না, এই বাড়িটা অনেক কষ্ট করে বাবা বানিয়েছে। স্ত্রী একবারও বলবে না, তার পরিচয়ে আমি এই বাড়ি আসছিলাম, আমার মাকে ছেড়ে, বাবাকে ছেড়ে, ভাইকে ছেড়ে, বোনকে ছেড়ে, আমার দুনিয়ার সব মানুষগুলো ছেড়ে এই মানুষটার মহাব্বাতে আমি এই বাড়ি আসছিলাম। এই মানুষটাকে তোমরা কবর দেশে রওনা করানোর জন্য নিয়ে যেও না, এই তা এই বাড়িতে তাকে রেখে দাও। একবারও কিন্তু স্ত্রী এই কথাটা বলবে না। সবাই জনমের মতো বিদায় দিয়া মাদ্রাসা মসজিদের সামনে, ঈদগাহের সামনে লাশটা রেখে চার তাকবীরে জানাজা নামাজ আদায় করবে, একজন আর একজনকে সালাম দেবে, কুশল বিনিময় করবে, কান্নাকাটি করবে, আফসোস করবে। কবরস্থানে নিয়ে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে দাফন করে ওখানে শুয়ে দিয়ে সারি সারি বাসের চারিগুলো বিছায়া কবরের উপরে বাঁশের চালির উপরে কলার পাতাগুলো বিছায়া দেবে। মন মন মাটি বুকের উপরে চাপা দিয়া কবরটা সুন্দর করে ঢেকে দিয়া ছেলে বাড়িতে চলে যাবে, মেয়ে বাড়িতে চলে যাবে, ভাই বাড়িতে চলে যাবে, বোন বাড়িতে চলে যাবে। আহারে সবাই যার যার বাড়ি গিয়ে খাবারের ব্যবস্থা করবে, চাকরির ব্যবস্থা করবে, লেখাপড়ার ব্যবস্থা করবে, কেউ কারোর দিকে ফিরাও তাকাবে না। কবরের ভিতরে মাটির ভিতরে কি অবস্থায় থাকবে কেউ জানবেও না, কেউ বুঝতেও পারবে না, কেউ দেখবেও না। যে মানুষটা গতকালকে গতকালকে অফিস করেছে, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ গতকাল যার কথা শুনেছে, যার সামনে দাঁড়াইতে মানুষ ভয় পেত, যার সামনে কথা বলতে মানুষ ভয় পেত, আহারে যার সামনে দাঁড়ায়া মাথা উঁচু করে আলাপ করা যেত না, ওই মানুষটা আজকে মাটির নিচে শুয়ে আছে। তার কবরের উপর দিয়ে ছাগল যায়, তার কবরের উপর দিয়ে গরু যায়, কবরের উপর দিয়ে হাঁস যায়, মুরগি যায়, একবারও তাড়ায়া দেবে এমন উহ শব্দ কবর থেকে আর নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রত্যেকটি মানুষের জীবনে এমন একটা সময় চলে আসবে, আউফিয়াত কুল্লু নাফসিম মা আমিলাত, সব মানুষকে এই সময়ের সম্মুখীন হতে হবে।
এই সময়ের সম্মুখীন হতেই হবে। আমি আল্লাহ তাআলা করব, আর সেই দিন আমি আল্লাহ তাআলা কবরের ভিতরে দেখব তোমার ছাত্র জীবনটা কেমন কেটেছে, তোমার কর্মজীবনটা কেমন ছিল, তোমার বৈবাহিক জীবনটা কেমন ছিল, তোমার স্ত্রীকে তুমি পর্দায় রেখেছো কিনা, তোমার সন্তানগুলোকে তুমি নেককার বানিয়েছো কিনা, তোমার যৌবনের হেফাজত করেছো কিনা, স্ত্রীর হক আদায় করেছো কিনা, সন্তানের হক আদায় করেছো কিনা, দুনিয়ার মানুষগুলোর সাথে সুন্দর ব্যবহার করেছো কিনা, সব কিছু আজকে তোমাকে দেখানো হবে, দেখানো হবে। কত মানুষ এলাকায় ছিল যাদের সাথে এক মিনিট কথা বলতে গেলে দুই তিন দিন ধরে সিরিয়াল দেওয়া লাগতো। কত মানুষ এলাকায় ছিল যে মানুষগুলোর সঙ্গে এক মিনিট সাক্ষাৎ করার জন্য পাঁচজন দশ জনের কাছে সুপারিশ পেশ করা লাগতো, আমি একটু মুখের সাথে দুই মিনিট কথা বলতে চাই। আর এই জমিনে কত মানুষ এমন ছিল, একটা সেকেন্ডে লক্ষ লক্ষ টাকার ইনকাম ছিল, একটা মিনিট কোথাও বাই করতো না, লক্ষ লক্ষ টাকা ইনকাম ছিল। মোবাইল করলে কথা বলা ওরও তার সময় হতো না। অফিস নিয়ে, চাকরি নিয়ে, ব্যবসা বাণিজ্য নিয়ে, পদ পদবি নিয়ে, মেম্বারিত্ব নিয়ে, চেয়ারম্যানিত্ব নিয়ে এত বেশি ব্যস্ত ছিল, মাকে সময় দিতে পারতো না, বাবাকে সময় দিতে পারতো না, ভাই স্ত্রী সন্তান কাউকে সময় দিতে পারতো না। আজকে ওই মানুষটা কবর দেশে শুয়ে আছে, বছরের পর বছর, যুগের পর যুগ কবরের ভিতরে ঘুমায় আছে। এই মানুষটার ব্যস্ততা বলে আর কিছু নাই, কিছু নাই। আজকে যে বলেন কাজের ফাঁকে এত ব্যস্ত থাকি, নামাজটা সময় সঠিক সময় আদায় করতে পারি না, এত ব্যস্ত থাকি জুমার দিন একটু আগে আগে আসবো পারি না, এত ব্যস্ত থাকি অন্যান্য যারা আছে তাদের হক আদায় করব, কথা বলবো, সাক্ষাৎ করব পারি না। কবরের কাছে একটু দাঁড়ায়া দেখেন মানুষটার কি অবস্থা। কবরের ভিতরের যেই মানুষটা এক বছর, দুই বছর, পাঁচ বছর হয়ে গেছে, ওই মানুষটার ব্যস্ততা তোমার চাইতে অনেক বেশি ছিল, ওই মানুষটার পরিচিতি তোমার চাইতে অনেক বেশি ছিল, ওই মানুষটার ইলম, ওই মানুষটার জ্ঞান গরিমা তোমার চাইতে অনেক বেশি ছিল। সব শেষ হয়ে গেছে, থেমে গেছে। আজকে আর কোনো ব্যস্ততা নাই, আজকে তার আর কোনো অজুহাত নাই, সব অজুহাত শেষ হয়ে ওখানে শুয়ে আছে। তার মা মার মতো আছে, বাবা বাবার মতো আছে, তার দুনিয়ার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, আয় সহায় সম্পত্তি সব কিছু ওই অবস্থায় চলতেছে। কোনো কিছু আজকে তার অধীনে নাই, তার জন্য কেউ অপেক্ষাও করে না। বরঞ্চ বরঞ্চ একটা দুঃখের কথা আছে, বিশ্বাস করেন, কথাটা বললে অনেকের খারাপ লাগতে পারে, অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু কতটা মর্মান্তিক বাস্তবতা নিজের দিকে তাকায়া একটু লক্ষ্য করেন, খেয়াল করেন কতটা কঠিন বাস্তব। আপনি আজকে মারা গেলেন, আপনার ছেলেকে অনেক ভালোবাসেন তো, মেয়েকে অনেক ভালোবাসেন তো, আপনার নাতিপুতি ভাই বিরাদার যারা আছে অনেক বেশি মহব্বত করেন তো, খুব বেশি মহব্বত করেন তাদেরকে। আর আপনার সহায় সম্পত্তি যা জীবনের সব কিছুর বিনিময়ে উপার্জন করলেন, এইগুলোকে অনেক মহব্বত করেন। আমার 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 বলে বলে নিজেকে খুব গর্বিত সমাজের সামনে পেশ করেন তো। আপনি যদি আজকে মারা যান, কালকে আপনার ছেলে ছেলেটা নিয়ে যাবে, মেয়ে মেয়েরটা নিয়ে যাবে, ভাই ভাইয়েরটা নিয়ে যাবে, বোন বোনেরটা নিয়ে যাবে, স্ত্রী স্ত্রীটা নিয়ে যাবে, আপনার সহায় সম্পত্তি যাবে কি না? এইটা শেষ না, এইটা এইখানে শেষ না। যেই স্বামী, যেই স্ত্রী, যেই মা, যেই বাবার সাথে এত সুমধুর সম্পর্ক, মনে করেন কোন অবস্থায় আপনি মারা যাওয়ার বিশ বছর পর, দশ বছর পর, তিরিশ বছর পর আপনার করা বাড়িতে যদি আপনি কোনো অবস্থায় ফিরে আসেন, আপনার সন্তান আপনাকে ঘরে ঢুকতে দেবে না, আপনার ছেলে মেয়ে আপনাকে ঘরে ঢুকতে দেবে না, আপনার স্ত্রীও কিন্তু আপনাকে ঘরে ঢুকতে দেবে দেবে না। বিশ্বাস করেন, আপনি আপনার দিকে তাকান না। বাবার পৈতৃক সম্পত্তি পাইছেন তো, উত্তরসূরি হিসাবে বাবার সম্পত্তি পাইছেন, বাড়িঘর পাইছেন, যা আছে আপনার, এতে আপনার হয় না। এদিকে একটু আইলঠালা লাগে, ওদিকে দখল করা লাগে, ওদিকে জোর জবরদস্তি করা লাগে, কত কিছু করা লাগে না, আপনার তো হচ্ছে না। এই সম্পদ তো আপনি আপনার পিতার উত্তরসূরি হিসাবে পেয়েছেন। বাবা মারা গেছে দশ বছর, পনেরো বছর, বিশ বছর। এখন যদি বাবা ফিরে আসে, আপনার কাছে যদি এসে বলে যে আব্বা যান কেমন আছো তুমি, বাড়িটা তো আসলে আমার করা ছিল, এই জমিটার মালিক তো আমি, এটা আমার লাগবে, তুমি আমাকে এটা দিয়ে দাও, দেবে কোনো বাবা? কোনো সন্তান দেবে? দেবে না। বিশ্বাস করেন, নিজের দিকে একটু তাকান না, নিজের দিকে একটু তাকান। আপনার বাবা এসে যদি আপনাকে বলে, যার বাবা দশ বছর, পনেরো বছর, বিশ বছর আগে মারা গেছে, সেই বাবা এসে যদি বলে যে এই বাড়িটা তো আমি করেছিলাম, এই সহায় সম্পত্তি তো আমার ছিল, আমার এটা লাগবে, একটু দাও, দেবেন না, কোনো অবস্থায় দেবেন না।
জমির মালিক তো আপনি না, সে। আপনি এটা যদি বোঝেন, আপনার এটাও বোঝা উচিত, আপনি যখন মারা যাবেন তার দশ বছর পর, পনেরো বছর পর, বিশ বছর পর আপনি যে জমির মালিক ছিলেন এটা বলতেও আপনার সন্তানেরা, আপনার উত্তরসূরিরা লজ্জা পাবে। তারা বলবে এটা আমার, এটা আমার। প্রিয় ভাইয়ারা আমার, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল আরদা লিল্লাহ ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, জমিনে কোনো কিছু তোমার না, তোমার চোখ তোমার না, তোমার হাত তোমার না, তোমার পাও তোমার না, তোমার মুখও তোমার না, এগুলো সব আমি আল্লাহ তাআলা তোমাকে অধীনস্থ হিসাবে দান করেছি। এই চোখ তোমার বিরুদ্ধে বলবে, এই হাত তোমার বিরুদ্ধে বলবে, জবান তোমার বিরুদ্ধে বলবে। আর এই যে বাড়ি বাড়ি করো, এই বাড়িও তোমার না, গাড়ি গাড়ি করো, এই গাড়িও তোমার না, এই জমি জমি করো, এই সহায় সম্পত্তি ব্যবসা বাণিজ্য তোমার তোমার তোমার, তুমি বলো এটা কোনো কিছুই তোমার না। ইন্নাল আরদা লিল্লাহ, এই সৃষ্টি জগতে জমিনের ভিতরে যা কিছু আছে সব কিছুর মালিকানা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমি আল্লাহ। সুবহানাল্লাহ। ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদিহি, আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করি কিছু দেব তাকে, তাকে দিয়ে দেই, কিছু দেব ইচ্ছা করেছি তাই তাকে আমি পৃথিবীতে ওকে পাঠানোর দায়িত্ব ছিল আমার, আমি পাঠিয়েছি। আবার আমি ওকে থাকার জন্য একটু বাড়ির ব্যবস্থা করলাম, চলাফেরা করার জন্য একটু রাস্তার ব্যবস্থা করলাম, কিছু ইনকাম করার জন্য একটু ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা করলাম, চাকরি বাকরির ব্যবস্থা করলাম। কারণ আমি তো আর ফেরেশতার দিয়ে ফেরেশতাকে দিয়ে ওকে খাওয়াবো না, ও ওর মাধ্যমেই ইনকাম করে ওকে খাওয়াবো। এই সংক্ষিপ্ত সময় আমি একটু ব্যবস্থা করে দিলাম, কিন্তু সব কিছুর মালিককে ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, চূড়ান্তভাবে এটা বুঝতে পারে, উপলব্ধি করে করতে পারে কেবলমাত্র যারা মুমিন তারা, মুত্তাকি যারা তারা। এছাড়া আর কেউ উপলব্ধিও করে না, উপলব্ধিও করে না। এই জন্য আমাদের ভিতরে এই ফিকিরটা বেশি বেশি আনতে হবে যে আমি থাকতে আসি নাই, আমি চলে যাব, আমার যাওয়ার পরিস্থিতিটা কি হবে, আমার কবরের অবস্থাটা কি হবে।